আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজা সিটি ছেড়ে যাব না, ইসরায়েলি হুমকির মুখে বলছেন বাসিন্দারা। জানিয়ে দিব, গাজা দখলের পরিকল্পনা, আন্তর্জাতিক সমালোচনাকে পাত্তা দিচ্ছে না ইসরায়েল। এরপর রয়েছে গাজা সিটি দখলের পরিকল্পনায় সায় ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার। সর্বশেষ থাকছে প্যারিসে ইসরায়েলি এয়ারলাইন এল আলের কার্যালয়ে ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা সিটি ছেড়ে যাব না, ইসরায়েলি হুমকির মুখে বলছেন বাসিন্দারা। ইসরায়েলের মন্ত্রিসভা গতকাল শুক্রবার ফিলিস্তিনের গাজা সিটির পুরোটা সামরিক উপায়ে দখল করে নেওয়ার পরিকল্পনা অনুমোদনের পর স্থানীয়দের মনে ভয় দানা বেঁধেছে। কেউ কেউ প্রতিবাদীও হয়ে উঠেছেন। উপত্যকাটির সবচেয়ে বড় এ শহরে বর্তমানে প্রায় 10 লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়ে আছেন। ইসরায়েলের পরিকল্পনার মধ্যে রয়েছে এরই মধ্যে কয়েকবার বাস্তুচ্যুত হওয়া ফিলিস্তিনিদের গাজা সিটি থেকে জোর করে আরও দক্ষিণে কেন্দ্রীভূত অঞ্চলে সরিয়ে নিয়ে যাওয়া। গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা শুরুর পর থেকে পরিবার নিয়ে অন্তত ৮ বার বাস্তুচ্যুত হয়েছেন আহমেদ হিরজ। এখন তার ঠাঁই হয়েছে গাজা সিটিতে। তিনি বলেন, খোদার নামে শপথ করে বলছি, আমি ১০০ বারের মতো মৃত্যুর মুখোমুখি হয়েছি। এখন আমার জন্য এখানেই মারা যাওয়া ভালো। আল জাজিরাকে আহমেদ হিরজ বলেন, আমি কখনোই এ জায়গা ছেড়ে যাব না। এরই মধ্যে আমরা অনাহার, দুর্ভোগ, নির্যাতন ও করুণ পরিস্থিতির মধ্য দিয়ে গেছি। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হল এখানেই মারা যাওয়া। আল জাজিরা স্থানীয় আরও কয়েকজনের সঙ্গে কথা বলেছে। সবাই মোটা দাগে একই কথা বলেন, মরলে এখানেই মরব। রজব খাদের সাফ জানান, তিনি কখনোই কুকুর আর অন্যান্য প্রাণীর সঙ্গে রাস্তায় থাকার জন্য গাজার দক্ষিণাঞ্চলে যাবেন না। রজব খাদের বলেন, আমরা পরিবার ও প্রিয়জনদের সঙ্গে গাজা সিটিতেই থাকব। ইসরায়েলিরা এখানে আমাদের শরীর ও আত্মা ছাড়া আর কিছুই পাবে না। অবশিষ্ট যা কিছু মালপত্র আছে, অনেকেই সেগুলো গুছিয়ে নিচ্ছেন। এ বিষয়ে মাহমুদ বলেন, কোথায় যাচ্ছেন সেটা তাঁরা জানেন না। শেষ মুহূর্তে তাঁরা ধরা পড়তে চান না। ইসরায়েলি সামরিক বাহিনী যখন জোর করে বের করে দেবে, তখন তাঁরা প্রস্তুত থাকতে চান। মাহমুদ আরও বলেন, গাজা সিটিতে ভয়, উদ্বেগ ও হতাশা সবই বাড়ছে। ফিলিস্তিনি এনজিও নেটওয়ার্কের পরিচালক আমজাদ শাওয়া বলেন, স্থানীয় মানুষজন বারবার জোরপূর্বক বাস্তুচ্যুত হতে হতে ক্লান্ত হয়ে পড়েছেন। তবে এবার বাস্তুচ্যুতির আশঙ্কা আরও বড় বিপদ হয়ে দেখা দিয়েছে। হাসপাতাল নেই, সুপেয় পানির সুবিধা নেই, অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে যাওয়ায় বিপদ আগের চেয়ে বেড়েছে।
গাজা দখলের পরিকল্পনা আন্তর্জাতিক সমালোচনাকে পাত্তা দিচ্ছে না ইসরায়েল। গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদনের পর আন্তর্জাতিক মহলের তীব্র সমালোচনা প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, ইসরায়েলের নিন্দা জানানো বা নিষেধাজ্ঞার হুমকি দিয়ে কেউ তাদের সংকল্প দুর্বল করতে পারবে না। আমাদের শত্রুরা দেখবে আমরা এক শক্তিশালী ঐক্যবদ্ধ মুষ্টি হয়ে তাদের ওপর প্রবল আঘাত হানব। ব্রিটিশ সংবাদমাধ্যম bbc এ খবর জানিয়েছে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদিত পরিকল্পনায় যুদ্ধ শেষ করার ৫টি লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এগুলো হল হামাসকে নিরস্ত্র করা, সব জিম্মিকে ফিরিয়ে আনা, গাজা উপত্যকা সামরিকীকরণ মুক্ত করা, নিরাপত্তার নিয়ন্ত্রণ নেওয়া এবং হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের বাইরে একটি বিকল্প বেসামরিক প্রশাসন গঠন করা। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, প্রথম ধাপে গাজা সিটির পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে প্রায় ১০ লাখ বাসিন্দাকে দক্ষিণে সরিয়ে নেওয়া হবে। এরপর কেন্দ্রীয় গাজার শরণার্থী শিবির ও বন্দীদের অবস্থান সন্দেহভাজন এলাকাগুলো দখলে নেওয়া হবে। কয়েক সপ্তাহ পর দ্বিতীয় ধাপের অভিযান শুরু হবে, সঙ্গে মানবিক সহায়তা বাড়ানো হবে। তবে এ পরিকল্পনা জাতিসংঘ, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সহ বিভিন্ন দেশের তীব্র সমালোচনার মুখে পড়েছে। জার্মানি সামরিক রপ্তানি স্থগিতের ঘোষণা দিয়েছে। শুক্রবার যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা যৌথ বিবৃতিতে বলেছেন, এটি গাজার বিধ্বংসী পরিস্থিতিকে আরও অবনতির দিকে ঠেলে দেবে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্ক সতর্ক করে বলেছেন, এর ফলে ব্যাপক জোরপূর্বক বাস্তুচ্যুতি, হত্যাকাণ্ড, অবর্ণনীয় দুর্ভোগ ও ধ্বংসযজ্ঞ বাড়বে। হামাস একে নতুন যুদ্ধাপরাধ আখ্যা দিয়ে বলেছে, এর জন্য ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে। দেশের ভেতর থেকেও বিরোধিতার সুর উঠেছে। গাজায় থাকা ২০ জীবিত ইসরায়েলি জিম্মির পরিবারের আশঙ্কা, এই পরিকল্পনা তাদের জীবনকে বিপদের মুখে ফেলবে। হোস্টেজেস ফ্যামিলিজ ফোরাম হেডকোয়ার্টার্স বলেছে, এটি জিম্মি ও সেনাদের জন্য বিপর্যয় ডেকে আনবে। গাজা সিটি দখলের পরিকল্পনায় সায় ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রস্তাবে গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার স্থানীয় সময় ভোর পর্যন্ত জেরুজালেমে চলা দীর্ঘ বৈঠকের পর এই সিদ্ধান্ত হয় বলে নেতানিয়াহুর কার্যালয়ের বিবৃতির বরাত দিয়ে bbc জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওই বিবৃতিতে বলা হয়েছে, হামাসকে পরাজিত করার লক্ষ্যেই এ পদক্ষেপ নেওয়া হবে। যদিও ইসরায়েলি সেনাবাহিনী আগেই সতর্ক করে বলেছিল, ঘনবসতিপূর্ণ গাজা সিটিতে সামরিক অভিযান জীবিত অবশিষ্ট জিম্মিদের জীবনের জন্য বড় ঝুঁকি তৈরি করবে এবং ভয়াবহ মানবিক সংকট ডেকে আনবে। নেতানিয়াহুর এ পরিকল্পনা আগের ঘোষণার তুলনায় সীমিত। আগে তিনি পুরো গাজা দখলের ইঙ্গিত দিয়েছিলেন। বৈঠকের আগে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, ইসরায়েল গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চায়, তবে দীর্ঘমেয়াদে তা নিজেদের করে রাখতে চায় না। bbc জানিয়েছে, যুদ্ধ শেষের জন্য ৫টি নীতি অনুমোদন করেছে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা। এগুলো হচ্ছে হামাসকে নিরস্ত্র করা, জীবিত মৃত সব জিম্মিকে ফিরিয়ে আনা, গাজার অসামরিকীকরণ নিশ্চিত করা, গাজা ভূখণ্ডে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং হামাস বা ফিলিস্তিন পিই কর্তৃপক্ষ ছাড়া বিকল্প কোনো বেসামরিক সরকার গঠন। বৈঠকের আগে সাংবাদিকরা নেতানিয়াহুকে জিজ্ঞেস করেছিল ইসরায়েল গাজার নিয়ন্ত্রণ নেবে কিনা। জবাবে তিনি বলেছিলেন, আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, হামাসকে সরানোর জন্য, গাজার মানুষকে মুক্ত করার জন্য এবং গাজাকে বেসামরিক শাসনের আওতায় আনার জন্য আমরা গাজা নিয়ন্ত্রণ নিতে ইচ্ছুক। আমরা গাজাকে এমন একটি বেসামরিক শাসনের অধীনে হস্তান্তর করতে চাই যারা হামাস নয় এবং যারা ইসরায়েলের ধ্বংসের পক্ষে সোচ্চার হবে না, বলেছেন তিনি। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, বর্তমানে গাজার ৭৫% এলাকা তাদের নিয়ন্ত্রণে রয়েছে। অবশিষ্ট ২৫%, যার মধ্যে গাজা সিটি ও মধ্য গাজার শরণার্থী শিবিরগুলোও রয়েছে, এগুলোই গাজার সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা। প্যারিসে ইসরায়েলি এয়ারলাইন এল আলের কার্যালয়ে ভাঙচুর। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইসরায়েলের জাতীয় এয়ারলাইন এল আলের কার্যালয়ের প্রবেশপথে লাল কালি দিয়ে ফিলিস্তিন মুক্ত কর সহ নানা স্লোগান লেখা হয়েছে। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইসরায়েলের জাতীয় এয়ারলাইন এল আলের কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে সন্দেহভাজন হামলাকারীরা। কার্যালয়ের সামনে ইসরায়েল বিরোধী গ্রাফিতি দেখা গেছে। কার্যালয়ের প্রবেশপথে লাল কালি দিয়ে ফিলিস্তিন মুক্ত কর সহ নানা স্লোগান লেখা হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ফরাসি পরিবহন মন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি লিখেছেন, ঘৃণাজনিত এবং ইহুদি বিদ্বেষমূলক কর্মকাণ্ড আমাদের প্রজাতন্ত্রে স্থান পেতে পারে না। ফ্রান্সে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত জোশুয়া জারকাও এ ঘটনার নিন্দা জানিয়েছেন। তিনি সাংবাদিকদের বলেন, এটি ইসরায়েলি কোম্পানির বিরুদ্ধে স্পষ্টতই আক্রমণ। ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধেও এটি নিছক একটি আক্রমণ, এর চেয়ে কম বা বেশি কিছুই নয়। ২০২৩ সালের ৭ অক্টোবর ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাসের যোদ্ধারা ইসরায়েলে ঢুকে হামলা চালানোর পর থেকে গাজায় প্রতিশোধমূলক অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। তারপর থেকেই ফ্রান্সে ঘৃণাজনিত অপরাধ বেড়ে গেছে। গত মার্চ মাসে প্রকাশিত সরকারি পরিসংখ্যান উল্লেখ করে ফরাসি পুলিশ জানিয়েছে, গত বছর বর্ণবাদী, বিদেশি বিদ্বেষমূলক কিংবা ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধ ১১% বেড়ে যাওয়ার রেকর্ড হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাসের যোদ্ধারা ইসরায়েলে ঢুকে হামলা চালানোর পর থেকে গাজায় প্রতিশোধমূলক অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। তবে এই পরিসংখ্যানে বিভিন্ন ধর্মের বিরুদ্ধে হওয়া হামলার তথ্য আলাদা করে অন্তর্ভুক্ত করা হয়নি।